Guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো বলো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এই Riya vlogs shyampur এই চ্যানেলটিকে তোমরা সবাই subscribe and like and comment করিও। তো আমাদের জন্মাষ্টমীর শেষের যে উৎসবটা থাকে নন্দ উৎসব, তো ওরা ওই নন্দ উৎসবেতে প্রত্যেকের বাড়িতে যে বেড়ানাম ব্যাপারটা থাকে, ওরা বেড়ানামে গিয়েছিল। তো আমি সবার সামনে বলে দিই যে এটা আমার ছেলে, এটা আমার, এরা দুই ছেলে আমার, দুই ছেলে মানে আমার একটা ছেলে, তো ওটা আমার জায়ের ছেলে, ওরা দুই ছেলেই হয়। তো বেড়ানামে গিয়েছিল, সম্পর্কে ওদের ওটা কাকিমা হয়। বাড়িতে গিয়ে গৌরনিতাই ওদেরকে সাজিয়েছিলাম, গৌরনিতাইয়ের পা ধুয়ে দিচ্ছে, ওদেরকে গৌরনিতাই হিসেবে ভালোবাসছে। তো এইভাবেই আমরা বেড়ানামে গিয়ে খুব আনন্দ পেয়েছিলাম। তো ওদের সেই দিনে এক্সাম ছিল, লাস্ট এক্সাম, তো একই ক্লাসে একই এজের ওদের বয়স। ওরা বেড়ানামে গিয়ে খুব আনন্দ পেয়েছে, গৌরনিতাই সাজাতে খুবই আনন্দ পেয়েছে। তো এইভাবে তোমরা আশীর্বাদ করো যেন ওইভাবে দুজন এইভাবেই যেন এগিয়ে যায়, তো এটাই চাইবো। আর ওদেরকে দেখো, ওদের কাকিমা মিষ্টি খাইয়ে দিচ্ছে, মিষ্টি খাওয়ানোর পর ওদেরকে জল খাইয়ে দিচ্ছে মিষ্টি খাওয়ানোর পর। তো তোমরা সবাই দেখতেই পাচ্ছ ওদের কাকিমা খুব যে ভালো মতো জানে যে ও খুব একটা ভালো মতো জানে না, তো আমার শাশুড়ি মা ওকে বুঝিয়ে বলছে। ওটা আমার শাশুড়ি মা গৌরনিতাইয়ের পেছনে যে দাঁড়িয়ে আছে। মানে এই ব্লগটা আমরা এখানেই শেষ করলাম। তো পরের ভিডিওতে তোমরা নেক্সট পার্ট টুতে দেখতে পাবে। তোমাদের ভালো লাগলে ভিডিওটি তোমরা কমেন্ট করো, শেয়ার করো, লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করো। তো এখানেই শেষ করছি ভিডিওটা দিয়ে। তোমরা প্লিজ তোমরা সবাই পাশে থেকো, ভালোবাসা দিও। তোমাদের এইভাবে আমরাও ভালোবাসা দেবো, সাপোর্ট করো, তোমরা সবাই সবাইকে সাপোর্ট করো।